ক্লাস 12-এর সেমিস্টার 4 ছাত্রছাত্রীদের জন্য আজকে তোমাদের যে বাংলা নতুন আপডেটেড সিলেবাসটি, প্রশ্নের প্যাটার্ন, কোন অধ্যায় থেকে কিভাবে প্রশ্ন আসবে, কত নম্বরের প্রশ্ন আসবে, তার পাশাপাশি তোমাদের মডেল নমুনা প্রশ্নপত্রটাও দেখিয়ে দেবো বোঝার সুবিধার্থে। সম্পূর্ণ জিনিসটা বিস্তারিত একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে A to Z নিখুঁতভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করা হবে। তোমাদের কাছে অনুরোধ করা হবে ভিডিওটা প্রথম থেকে সম্পূর্ণ দেখার জন্য, তাহলে বাংলার syllabus question pattern নিয়ে কারোর কোনো সন্দেহ থাকবে না। আর আগামী সপ্তাহ থেকেই মঙ্গলবার থেকে তোমাদের জন্য সেমিস্টার 4-এর সকল বিষয়ের নোটস আমরা ইউটিউবে উত্তরসহ ভিডিও আনতে চলেছি। তার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, সেমিস্টার 4-এ বাংলায় ভালো রেজাল্ট করতে গেলে আগে জানতে হবে কিভাবে পড়তে হবে। অল্প পড়েও না তুমি কিন্তু 40-এ 40 কমন পাবে। এই ভিডিওতে সেই রকমভাবে syllabus, question pattern, মডেল নমুনা প্রশ্নপত্র দেখিয়ে দেবো। প্রথমে বলি, তোমাদের 40 নম্বরের পরীক্ষা, সময় দেওয়া হবে 2 ঘন্টা। গল্প তোমাদের আছে কিন্তু দুটি, একটা হচ্ছে হলুদ পোড়া রয়েছে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা, আরেকটি রয়েছে হারুন সালেমের মাসি মহাশ্বেতা দেবীর লেখা। দুটি গল্প থেকেই একটি একটি করে 5 নম্বরের প্রশ্ন আসবে। তোমাদের কি করতে হবে, যে কোনো একটি 5 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে। তার মানে কি দাঁড়ালো, যে কোনো একটি গল্প আর তার প্রশ্ন উত্তর ভালো করে পড়লেই হবে। তার জন্য দেখো এখানে লিখে দিয়েছি, চাইলে যে কোনো একটি গল্প তার প্রশ্ন উত্তর পড়লেও চলবে। অর্থাৎ যারা মনে করছো আমরা অল্প পড়ে সব কমন পেতে চাই, তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট যে হয় হলুদ পোড়া পড়ো, নয় হারুন সালেমের মাসি, যেটাই পড়বে ভালো করে পড়তে হবে এবং তার প্রশ্ন উত্তরও ভালো করে পড়তে হবে। একই রকম যদি কবিতা দেখি, কবিতায় তোমাদের তিনটি কবিতা রয়েছে, প্রার্থনা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, তিমির হননের গান জীবনানন্দ দাশের লেখা, কেন এলো না সুভাষ মুখোপাধ্যায়ের লেখা। এই তিনটি কবিতা থেকে দুটি 5 নম্বরের প্রশ্ন আসবে, অর্থাৎ যে কোনো দুটি কবিতা থেকে তোমাদের 5 নম্বরের দুটি প্রশ্ন আসবে। আর আবার সেই যে একটি 5 নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে। তো এখানে কি দাঁড়ালো, যেহেতু তিনটি কবিতা, তাই তোমরা যে কোনো তিনটি কবিতার মধ্যে যে কোনো দুটি কবিতা নিজের ইচ্ছা মতো যে কোনো দুটি কবিতা ভালো করে পড়বে এবং তার প্রশ্ন উত্তর পড়লেই কবিতা নিয়েও আর চিন্তা থাকলো না। তাহলে দেখো এই যে দুটো গল্প আর এখানে তিনটে কবিতা, মোট 5টা হলো। 5টার মধ্যে দেখো যে কোনো তিনটে পড়লেই তুমি কমন পেয়ে যাচ্ছ। এইভাবে বুঝে তোমাদের পড়তে হবে। তারপর নাটক একটাই রয়েছে, নানা রঙের দিন, অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা। এখান থেকে দুটি 5 নম্বরের বড় প্রশ্ন, অর্থাৎ 5 নম্বরের প্রশ্ন আসবে, একটি 5 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে। তারপর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থে রয়েছে ডাকঘর, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এই ডাকঘর থেকে তোমাদের কিন্তু 4টে 5 নম্বরের প্রশ্ন আসবে, হ্যাঁ, দুটি 5 নম্বরের উত্তর লিখতে হবে। অর্থাৎ পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থে রয়েছে তোমাদের 10, 4টে 5 নম্বরের প্রশ্ন আসবে আর দুটি 5 নম্বরের প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। তো ডাকঘরটাও তোমাদের ভালোভাবে পড়তে হচ্ছে।
তারপর বাংলা ভাষা ও সংস্কৃতি, এখানে দুটো অধ্যায় রয়েছে, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়। চতুর্থ অধ্যায় কি রয়েছে? বাংলা চিত্রকলার ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা। পঞ্চম অধ্যায় রয়েছে বাঙালির চলচ্চিত্রের ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা। এই যে দুটো অধ্যায় দেখছো, এই দুটো অধ্যায় থেকে দুটো প্রশ্ন আসবে, ঠিক আছে? দুটো প্রশ্ন আসবে, তোমাদের কি করতে হবে? যে কোনো একটি 5 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে। দুটোই মিলিয়ে মিশিয়ে পড়বে, সোজা আছে, খুব একটা হ্যাবক টাফ কিছু নেই। এখান থেকে দুটি 5 নম্বরের প্রশ্নের উত্তর, তো এই দুটি 5 নম্বরের প্রশ্ন উত্তর তোমাদের লিখতে হবে। তারপরে এখানে আমি দিইনি, আর একটা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস, সেখান থেকে তোমাদের একটি 5 নম্বরের বড় প্রশ্নের উত্তর করতে হবে। তারপরে চলে যাব প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা দুটো রয়েছে। এক হচ্ছে তোমাদের প্রবন্ধ রচনায় রয়েছে যে কোনো একটি বিষয়ে কোনো একজন লেখকের লেখার একটি অংশ দেওয়া থাকবে, প্রদত্ত অনুচ্ছেদটি হলো মূল রচনার প্রস্তাবনা বা ভূমিকা। এই প্রস্তাবনা বা ভূমিকাটিকে অবলম্বন করে পরীক্ষার্থী বিষয়বস্তুর গভীরে প্রবেশ করবে এবং পরিণতি দান করবে। অর্থাৎ তোমাকে যে কোনো একজন ব্যক্তিত্বের সম্পর্কে তার ভূমিকাটা দেওয়া থাকবে, সেই ভূমিকাটা পড়ে বুঝতে হবে কার ব্যাপারে বলা হয়েছে, তারপরে তার সম্পর্কে পুরো তার জীবনীটা লিখতে হবে, অর্থাৎ অটোবায়োগ্রাফি রচনা। এইটা তোমাদের ইজি হয়। আর এর সঙ্গেই অথবা থাকবে যে একটি প্রশ্নে কোনো একটি বিষয়ে নানান ধরনের সূত্র ও তথ্য দেওয়া থাকবে, সেগুলিকে ব্যবহার করে পরীক্ষার্থী রচনাটি গড়ে তুলবে। প্রথমটা ছিল জীবনীমূলক রচনা, পরেরটি হচ্ছে সূত্র ও তথ্য অবলম্বনে রচনা। এখানে তোমাদের অনেকগুলো পয়েন্টস দেওয়া থাকবে, সেই পয়েন্টগুলোকে ব্যবহার করে রচনাটি লিখতে হবে। মূলত এই সূত্র আর তথ্য যেটা, সেটা অনেকগুলো পয়েন্টস দেওয়া থাকে, সেখান থেকে ছাত্রছাত্রীরা যদি কোনো রচনা কমন না পায়, সেই ক্ষেত্রে 2 নম্বরের রচনাটা তাদের অ্যাটেম্প্ট করতে হয়। তার কারণ কি, ওখানে অনেকটা কিছু তোমাদের পয়েন্ট দিয়ে দেওয়া থাকে, সেটা দিয়ে খুব সহজেই 2-2.5 পেজ রচনা কিন্তু লিখে ফেলা যায়। এই ছিল রচনা। এইখানে যদি কোশ্চেন মার্কস ডিস্ট্রিবিউশনটা একটু দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে যেটা আমি তোমাদের বললাম, গল্প থেকে 5 নম্বর, কবিতা থেকে 5 নম্বর, নাটক থেকে 5 নম্বর, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে 10 নম্বর, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস যেটা বললাম, শিল্প সংস্কৃতির ইতিহাস থেকে একটা 5 করতেই হবে তোমাদের সেটা, আর প্রবন্ধ রচনায় 10। এই হচ্ছে মোট সিলেবাসটা। এবার যদি বোর্ডের নমুনা প্রশ্নপত্রের দিকে যাওয়া যায়, দেখতে পাচ্ছ একের দাগে গল্প, দুটো গল্প থেকে একটি একটি প্রশ্ন দিয়েছে, আর সেখান থেকে একটির উত্তর লিখতে হবে। একই রকম কবিতা থেকে তিনটি কবিতা থেকে দুটি কবিতা এখানে দেওয়া হয়েছে, একটির উত্তর লিখতে হবে। তারপরে তিনের দাগে ছিল তোমাদের নাটক নানা রঙের দিন, তিনের দাগে দুটো প্রশ্ন দিয়েছে, একটির উত্তর লিখতে হবে। চারের দাগে ছিল পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, সেই পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে দেখো চারটি প্রশ্ন বলেছিলাম, চারটি আছে, দুটির উত্তর করতে হবে 10। পাঁচের দাগে কি ছিল? বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, দুটো অধ্যায় ছিল, দুটো অধ্যায় থেকেই একটি একটি প্রশ্ন আসবে। তোমরা চাইলে একটি অধ্যায়ও পড়তে পারো বা দুটো থেকে মিলিয়ে মিশিয়েও পড়তে পারো। দুটি প্রশ্ন আসবে, একটির উত্তর লিখতে হবে। আর তারপর এই যে রচনাটা দেখো ছয়ের দাগে যে প্রথমে যে রচনাটি আমি বলেছিলাম যে বিষয়ে গভীরে প্রবেশ করতে হবে, সেটা জীবনীমূলক রচনা হতে পারে। তো এখানে দেখো পরিবেশ ও বিপন্ন মানুষ নিয়ে ভূমিকা দিয়ে দিয়েছে, এর উপরে ডিটেলসে তোমাদের লিখতে হবে। আর ছয়ের থেকে সূত্র ও তথ্য অবলম্বনের রচনা দেখো, পয়েন্টস দেখো, শুধু একবার পয়েন্টগুলো দেখো, কতগুলো পয়েন্টস, এই এতগুলো পয়েন্ট দিয়ে খুব সহজেই ছাত্রছাত্রীরা গল্পের আকারে না প্রায় 2-2.5 পৃষ্ঠা লিখে ফেলতে পারবে। তো এই ছিল সম্পূর্ণ syllabus, question pattern বুঝিয়ে দিলাম কিভাবে অল্প পড়ে তোমরা সমস্তটা লিখে আসতে পারবে। পাশাপাশি নমুনা প্রশ্নপত্রটাও প্রশ্নপত্রের প্যাটার্ন দেখিয়ে দিলাম। আশা রাখবো তোমাদের এটা যথেষ্ট সাহায্য করবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।